ঘরের ভিতরে রড দিয়েছে, রড দিয়ে হাতে মেরেছে, পায়ে দড়ি দিয়েছে, কি অপরাধ? আমরা বিচার চাই।
যশোরের কেশবপুরে যৌথ অভিযানে আটক যুবদল নেতা উজ্জ্বল বিশ্বাস কারাগারে নেওয়ার পর মারা গেছেন। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। উজ্জ্বল কেশবপুর পৌর যুবদলের সদস্য ছিলেন। তার বিরুদ্ধে দশটি মামলা আছে বলে জানিয়েছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে উজ্জ্বল সহ চারজনকে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র ও মাদকসহ গ্রেফতার করা হয়। কারা কর্তৃপক্ষ জানায়, কারাগারে আনার সময় ডাক্তারি সনদে পাবলিক অ্যাসল্ট উল্লেখ ছিল। পরে অভ্যন্তরীণ রক্তক্ষরণজনিত কারণে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। উজ্জ্বলের পরিবার অভিযোগ করে বলেছে,
ঠিক আছে, তাকে বাড়ি মেরে ফেলানো হয়েছে, তার ব্যক্তিগত নিশ্চয় কোনো আক্রোশ আছে না, তাকে কেউ তাকে তাদের দিকে কেউ করা হয়েছে। আমি আমি এদের পিছনে তাদেরকে বিচার চাই।
যে কোনো অপরাধীর বিচার আইনি প্রক্রিয়ায় হওয়া উচিত, প্রহার করে হত্যা নয়।
আমি তর্কের খাতিরে যদি ধরেও নিই যে একজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারও প্রচলিত বিচার ব্যবস্থায় তার বিচার হতে হবে। কিন্তু যদি পরিবার, স্বজন কিংবা প্রতিবেশী কিংবা সমাজের কাছে যদি মনে হয় যে গ্রেপ্তারকৃত ব্যক্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাহলে তো মানুষের ভরসার জায়গা থাকে না। এই ছেলেকে গ্রেপ্তার করা, গ্রেপ্তার করবার পর অত্যাচার করা, নিপীড়ন করা, থানায় দেওয়া, চিকিৎসা না পাওয়া, জেলখানায় যাওয়া, জেলখানার পরে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া, যে ঘটনাগুলো পরিবারের থেকে আমরা জানতে পেরেছি তার থেকে অনেক বেশি হয়তো আপনারা জানেন। আমি এ বিষয়ে কোনো মন্তব্য করবো না, কিন্তু আমি শুধু এই কথাটা বলবো, সবচেয়ে খারাপ মানুষেরও বিচার পাবার অধিকার রয়েছে। সেই খারাপ মানুষকেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মানে শিকার হতে হবে, এটি অন্তত গণতান্ত্রিক বাংলাদেশে, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে আমরা কেউ প্রত্যাশা করি।
বিএনপির নেতারা ঘটনাটিকে হেফাজতে নির্যাতনের ফল বলে দাবি করেছেন এবং নিন্দা জানিয়েছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। যশোরের পুলেরহাট বাজার এলাকা থেকে ককটেল, গুলি ও ধারালো অস্ত্রসহ মুরাদ হোসেন নামে এক সন্ত্রাসীকে আটক করেছে র‍্যাব ছয় যশোরের সদস্যরা। আটক মুরাদ শহরতলির পুলেরহাট এলাকার কবির হোসেনের ছেলে। শনিবার দুপুরে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। র‍্যাব ছয়ের কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার রেজাউল হক জানান, এ সময় র‍্যাব দেখে সন্ত্রাসী ইমন ও অনি পালিয়ে যায়। মুরাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে চারটি হাসুয়া, দুটি ককটেল এবং এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে।
যশোরের বাঘারপাড়ায় পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ পান্নু হোসেন নামে এক ব্যক্তিকে কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। শনিবার বিকেলে নারকেলবাড়িয়া বাজারে বাজার করতে গেলে আনসারুল, তার ছেলে জিয়াউল ও টগর তাকে একা পেয়ে রড ও গাসিদা দিয়ে হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠান, যেখানে তিনি বর্তমানে ভর্তি আছেন। পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে যশোর মুক্ত দিবস। সকাল দশটায় যশোর টাউন হল মাঠের স্বাধীনতা উন্মুক্ত মঞ্চের সামনে বেলুন ও কবুতর ওড়ানো হয়। এ সময় উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান ও পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। পরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আবার টাউন হল মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, মুক্তিযোদ্ধা সংসদ যশোরের সাবেক কমান্ডার মজহারুল ইসলাম মন্টু, নারী মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
ব্রিটিশ ইন্ডিয়ার অবিভক্ত বাংলার প্রথম জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছিল। তার ঠিক দুশো বছর পরে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর এই যশোর জেলার কালেক্টরেট ভবনে স্বাধীন বাংলাদেশের পতাকা উড়েছিল। এটি যশোরের জন্য অনেক গৌরবের একটি বিষয়। আমাদের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধারা এই কাজটি করেছিলেন এবং সারা বাংলাদেশের যশোর অগ্রণী ভূমিকা পালন করেছিল। মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ এবং ইনসাফের রাষ্ট্র, আমি আশা করব দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও বৈষম্যহীন সমাজ এবং ইনসাফের রাষ্ট্র গঠনে যশোর অগ্রণী ভূমিকা পালন করবে।
এছাড়া দিনটি উপলক্ষে বিকেল চারটায় যশোরের সাংস্কৃতিক সংগঠনগুলোর আয়োজনে জাতীয় সঙ্গীত পরিবেশন ও র্যালির আয়োজন করা হয়। এছাড়া দিনব্যাপী আলোচনা সভা, স্মৃতিচারণ, মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা নিবেদন, কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে যশোর মুক্ত দিবস পালিত হয়েছে।
আজকের এই স্বৈরাচার মুক্ত দিবস এবং যশোর মুক্ত দিবসে দাঁড়িয়ে আমরা এই কথা বলতে চাই, ইতিহাস কিন্তু বড়ই নির্মম, কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এটাই হচ্ছে আমাদের জাতির বা আমাদের দুর্ভাগ্য।
স্বৈরাচার পতন দিবস উপলক্ষে যশোর জেলা জামায়াতে ইসলামী আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনে স্বৈরাচারীভাবে ক্ষমতা দখলের চেষ্টা করা হলে দেশের মানুষ তা মেনে নেবে না। অতীতের মতো ভবিষ্যতেও যেন কোনো স্বৈরশাসক ক্ষমতায় না আসতে পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। শনিবার বিকেলে দড়াটানা ভৈরব চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা সেক্রেটারি মাওলানা আবু জাফর সিদ্দিকী। এতে জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা বক্তব্য দেন। সমাবেশ শেষে একটি মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।